নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি সুস্মিতা। সুস্মিতা নতুন আবার একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানিয়ে আর সঙ্গে নিয়ে আজকে বিকেল চারটা থেকে ভিডিওটা শুরু করছি। মানে এখন ঘড়ির কাঁটায় বাজে বিকেল চারটা। তো এখন থেকেই আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটা শুরু করছি। আর আমার দাঁত ব্যথাটা একদম ভালো হয়ে গেছে, ভেতরে শুধু মাংসটা একটু ব্যথা আছে, কিন্তু ফোলা কমে গেছে, একদম ভালো হয়ে গেছে একদম বলতে গেলে। দাঁতের ব্যথা যে কি ব্যথা, যার হয় সে জানে বন্ধুরা। রাত্রে খেতে পারি না, ঘুমোতে পারি না, এত যন্ত্রণা হয়, এত ব্যথা হয়। তো যাই হোক, এখন ভালো হয়ে গেছে। তো চলুন ভিডিওটা শুরু করি। আর আমার কিন্তু আজকে রান্নাঘরটা পুরোটাই পরিষ্কার করব। আর হ্যাঁ বন্ধুরা, আমাকে কেমন লাগছে বলুন। মেয়ের হেয়ার ব্যান্ডটা পরে ফেলেছি, আমার কালো প্লেন হেয়ার ব্যান্ডটাকে ভেঙে দিয়েছে মেয়ে, তো এটা পেয়েছি, পরে নিয়েছি। যেহেতু ছোটো ছোটো চুল বেরোচ্ছে, ওই যে বলেছিলাম যে শ্যাম্পুটা আমি ইউজ করছি, এর চুল পুরো আমার ফাঁকা হয়ে গেছিলো, মানে কিছুই ছিল না এখানে, পুরো সাদা হয়ে গেছিলো। আর এই যে কত চুল বেরোচ্ছে বন্ধুরা, সত্যি বলছি আমি শ্যাম্পুটা ইউজ করে অনেক উপকার পেয়েছি। চুল তো আমার উঠছে, যেহেতু আমি মানে থাইরয়েড আছে, ওষুধ খাচ্ছি, ডাক্তার তো বলেইছে, আর বয়সও হয়েছে, চুল তো উঠবে, তারপরে জলে আয়রন আছে, চুল তো উঠবেই নিশ্চয়ই। কিন্তু আমার এই যে এইগুলো সব সাদা হয়ে গেছিলো, একদম অনেকটা ফাঁকা হয়ে গেছিলো। এই যে আস্তে আস্তে করে এই চুল বেরোচ্ছে, অনেক চুল বেরোচ্ছে। তো চুল ছেড়ে তো আমি বেশিক্ষণ থাকতে পারি না, আর যেহেতু ঠান্ডা ওয়েদার আছে বলে একটু চুলটা ছেড়েছি, তাছাড়া আজকে শ্যাম্পু করেছি। আর এই যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করব বলে এই যে হেয়ার ব্যান্ডটা লাগিয়েছি, চুলগুলো ছোটো ছোটো বেরোচ্ছে। আর এই ছোটো চুল বেরোলে না, মানে চুলগুলো যখন কাজ করি চোখের উপরে মুখের উপরে পড়লে বড় অস্বস্তি ফিল করি, তো সেই জন্য ভালো লাগে না, তাই একটা হেয়ার ব্যান্ড লাগিয়ে দিচ্ছি। আর এটা মেয়ের হেয়ার ব্যান্ড, তো কেমন লাগছে অবশ্যই আপনারা কিন্তু জানাবেন। জানি অনেকে ভালো লাগবে না, আবার অনেকের ভালো লাগতে পারে, তো আপনারা অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট করে। তো চলুন, আমি রান্নাঘরটা কিন্তু মাত্র দেড় ঘন্টা সময় নিয়ে আজকে কিন্তু পুরোটাই ক্লিন করে নিব। মানে কি অবস্থা হয়ে পড়ে আছে আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখুন। সেটাকে কিন্তু আমি এখন ডিপ ক্লিন করব। যেহেতু সবার খাওয়া হয়ে গেছে, বাবা আর মেয়ে দুজনে করে ঘুমাচ্ছে, আমি বললাম আমার মোবাইলের কাজ শেষ হয়ে গেছে, ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি, এবার কিন্তু আমার কাজগুলো একটু একটু করে করে নিই। অবশ্য কয়েকজন বন্ধুর আমার ভিডিও দেখা হয়ে গেছে। তো চলুন তাহলে আমার কাজ এবার শুরু করি। আর আপনারা অবশ্যই আমার সাথে কিন্তু থাকবেন বন্ধুরা। আর অনেক সাহস করে আজকে কিন্তু আপনাদের সামনে এসেছি, তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
এই যে ওয়ার্ড্রপটা পরিষ্কার করব, নোংরা হয়েছে, সব বের করে দিয়েছি, এবার কিন্তু পরিষ্কার করার পালা। আর এই যে রান্নাঘরের অবস্থা কি হয়েছে দেখুন, কর্তামশাই আজকে কিন্তু রান্না করেছে। এই যে সবজি কেটে কুটে এই অবস্থা করে ফেলে রেখেছে, বাজার কিছু করেছিল সেগুলোও গোছানো হয়নি। আর এই যে খাওয়ার টেবিলের অবস্থাটা দেখুন, আর ওই দিকে কিন্তু সেটাও আজকে পরিষ্কার করব, কারণ আমরা প্রত্যেকেই পরিষ্কার করি, আবার দুদিন পরে নোংরা হয়ে যায়, তো তারপরেও আবার পরিষ্কার করতে হয়। তো আজকে কিন্তু আমি ভেবেছি এটাকে কিন্তু ডিপ ক্লিন করব। এখানেই কিন্তু আমার গোডাউন বলতে গেলে অনেক জিনিস এখানে ফেলে রাখি, তো সেগুলো সময় করে গুছিয়ে নিই। আর এই জায়গাটা আমার বড্ড মানে ছোট জায়গা বলতে গেলে, জিনিস প্রচুর পরিমাণে, কিন্তু জায়গাটা ছোট, কিছু করার নেই, যে জায়গা আছে সেই জায়গার মধ্যে কিন্তু আমাকে ম্যানেজ করতে হয়। তো সেই মতো কিন্তু গুছিয়ে আমি পরিষ্কার করে নেব। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, আমি একটু একটু করে প্রত্যেকটা জিনিস ক্লিন করে নিই।
নোংরা খুব একটা হয়নি বন্ধুরা, অল্প একটু হয়েছে। তো অল্প থাকতে থাকতে পরিষ্কার করে নিলে কিন্তু জিনিসগুলো পরিষ্কার থাকে, আর এতটা কষ্ট হয় না যে একসঙ্গে ডিপ ক্লিন করতে হয়। তাই কিন্তু এই যে দেখুন খুব একটা নোংরা নেই, খুব একটা এখানে নোংরা নেই, অল্প নোংরা আছে, সেটা কিন্তু পরিষ্কার করে নেব। এই যে অল্প নোংরা হয়েছে।
প্রত্যেকটা কৌটো আমি ভেজা কাপড় দিয়ে ভালো করে মুছে তারপর শুকনো কাপড় দিয়ে রেখে দিচ্ছি। যেহেতু আমার প্রত্যেকটা কৌটোই পরিষ্কার করা থাকে, কারণ আমার যে কোনো মশলাপাতি বা যে কোনো জিনিস যখন শেষ হয়ে যায় আমি কিন্তু কৌটো সঙ্গে সঙ্গে ধুয়ে ভালো করে শুকিয়ে তারপরে আবার জিনিস রাখি, তো তার জন্য আমার কৌটোগুলো এতটা নোংরা হয় না। তো এখন যেহেতু আমি পরিষ্কার করছি সেই জন্য আলতো হাতে আমি কিন্তু ভেজা কাপড় করে একটা প্রত্যেকটা কৌটো ভালো করে পরিষ্কার করে রাখছি।
কর্তামশাইয়ের সুগার আছে বলে এই ব্রাউন রাইস খেতে বলেছিল, তো একবার এনেছে, এত বিচ্ছিরি টেস্ট, একবার খাওয়ার পরে আরও এত পড়ে আছে, খাওয়াই হয়নি, এক বছরখানি হয়ে গেল। কি করব খুঁজেও পাই না একে কি করব, মানে এর কোনো টেস্ট বলতেই কিছু নেই, তাই জন্য কোনো কিছুতেই মানে একে ভালো লাগে না, সেমনি রাখা আছে। এবার ভাবছি এটাকে শেষ করে দিব, না হলে এত দামের চালটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আর এই চালটার দাম কিন্তু অনেকটাই বন্ধুরা।
কত টাকা বলছি, দুশো ষাট টাকা দাম, মিনিমাম দুশো টাকাখানি নিয়েছে। তো চালটাকে এত দামে চালটাকে ফেলে দেওয়া যাবে না, যাই হোক একটা বানিয়ে কিন্তু খেয়ে নিতে হবে। তো কি করব খুঁজে পাচ্ছি না। আপনারা যদি কেউ জানেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন যে কি করে খেলে এটা টেস্ট ভালো হবে। বন্ধুরা, এই ছোলা ভাজা ছোটবেলায় কত খেতাম, কিন্তু এখন আর খেতে ইচ্ছে করে না। ভাবছি এটাকে গ্রাইন্ড করে নিয়ে ছাতু বানিয়ে নিব, ভালো হবে না তাহলে? এই যে দেখুন কত ছাত মানে ছোলা, আমার ভাসুর উড়িষ্যা থেকে নিয়ে এসেছিল, কবে এসেছিল এখনো পড়ে আছে সেমনি, কেউ খায় না। কিন্তু আমি ছোটবেলায় প্রচুর ছোলা ভাজা, মটর ভাজা এগুলো কিন্তু খেতাম, কিন্তু এখনকার বাচ্চারা এইসব জিনিস খেতে চায় না। এখনকার বাচ্চারা কোথায় চিপস খাবে, কোথায় পাস্তা খাবে, ম্যাগি খাবে, এইগুলো খাবে, কোথায় বার্গার খাবে, এইসব জিনিসগুলো একদমই খায় না। আমার মেয়ে তো একদমই খায় না, দেখুন পড়ে আছে, ছেলেও খায় না। কিন্তু আমরা প্রচুর খেয়েছি তখন এই ছোলা ভাজা, মটর ভাজা কিন্তু প্রচুর ভালো লাগতো খেতে আমাদের। দেখি এটা ছাতু বানিয়ে নিব। এখনো ভালো আছে। এই চকলেটটা অনেক আগে এনেছিলাম, পুদিনা চাটনির চকলেট, কিন্তু আসলে আমার বাড়িতে আগে প্রচুর ছোট ছোট ছেলে মেয়ে আসতো, বাচ্চা ছেলে মেয়ে আসতো, তাদের বাড়ির ছেলেটা আসতো, আমার সে কাজের বোনের মেয়েটা আসতো। তো তাদের বাড়ির ছেলেটা এখন স্কুলে ভর্তি হয়ে গেছে, সে আর এখন আসে না, আর কাজের বোনও আসে না, তার জন্য চকলেটগুলো পড়ে পড়ে নষ্ট হয়ে গেছে, এটাকে ফেলে দিতে হবে। যে প্রভুজির এটা হচ্ছে সিমাই, এ দিয়েছিল কেউ, কিন্তু খাওয়া হয়নি, পড়ে আছে। এসব জিনিস আমাদের বাড়িতে কেউই খেতে চায় না। কর্তামশাই খেতে ভালোবাসে, কিন্তু সুগারের জন্য একদমই দিই না, কারণ এতে চিনি না দিলে একটুও ভালো লাগে না, তো সেই জন্য সেমনি পড়ে আছে। দেখুন, এসব জিনিস আমাদের বাড়িতে খাওয়ার লোক নেই, অনেক সময় এরকম নষ্টও হয়ে যায়। আসলে এই যে ঈদ মহরম হলে যেহেতু আমাদের দোকান আছে, অনেক কাস্টমার আছে, তারা কিন্তু দিয়ে যায় গিফট হিসেবে, জানে ওরা শুকনো দিয়ে দিলে তৈরি করে খেয়ে নিবে, কিন্তু দেখুন এইভাবে আমাদের বাড়িতে পড়ে থাকে। মা খেতে ভালোবাসে, কিন্তু মাকে ভয়ে দিই না। এই যে বললাম চিনি দিতে হবে, চিনি না দিলে তো একদমই ভালো লাগবে না, তো সেই জন্য কিন্তু একদমই দিই না কাউকে, সেমনি ফেলে ফেলে হয়তো ফেলে দিতে হবে। যদি কাজের বোনটা থাকতো তাহলে তাকে দিয়ে দিলে সে নিয়ে নিত, কিন্তু এখন কি করব, কিছু করার নেই।
আমাকে এইসব জিনিস আমাকেও ভালো লাগে না, মানে মিষ্টি বেশি খেতে পারি না এইসব জিনিসে। দেখা যাক কি করি, যদি করি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। কিন্তু কৌটোটা আমার লেগে যাবে, কৌটোটা খুব সুন্দর কৌটো একটা দিয়েছে, এই কৌটোটা অনেক কাজে লেগে যাবে, তাই না বন্ধুরা? এই যে হাতল আছে, দেখুন হাতল আছে, এটা কিন্তু খুব সুন্দর কাজে লেগে যাবে। আর এটা ঢাকনা, বেশ ভালো এটা কৌটোটা। এখন বর্তমানের মধ্যে ঢুকিয়ে রেখে দিই। কারেন্ট চলে গেল বন্ধুরা, লাইট কমে গেল একটু। তবে আমার কাজ তো বন্ধ হবে না, কাজ কিন্তু চলতেই থাকবে। আপনারাও সাথে থাকুন, আশা করি আপনারাও সাথে থাকবেন, তাই না বন্ধুরা? যারা আমার ভিডিও দেখতে ভালোবাসেন অবশ্যই আমার সাথে থাকবেন ভিডিওটি দেখার জন্য। তো এই যে এটা কিন্তু সাইডে পেছনে গোডাউনে রেখে দিব, এটা আর এখানে রাখবো না, যেহেতু ব্যবহার হচ্ছে না এখানে রাখবো না। যখন দেখবো নষ্ট হয়ে গেছে তখন বের করে ফেলে দিব, আর কি করবো, কিছু করার নেই, দেওয়ার মতো কাউকে নেই। এটাকেও বর্তমান গোডাউনে রেখে দিচ্ছি, যদি কিছু করতে পারি তাহলে করব, নাহলে সেমনিই থাকবে। যে কৌটোগুলো খালি হয়ে গেছে সেগুলোকে বের করে দিচ্ছি, আবার ধুয়ে পরিষ্কার করে গোডাউনে রেখে দিব, যখন দরকার হবে তখন কিন্তু আবার এনে জিনিস ঢুকিয়ে রেখে দিব। আর বৃষ্টির দিনে সত্যি কথা বলতে কি বন্ধুরা, বেশি মশলাপাতি এনে কিন্তু একদমই রাখি না, নষ্ট হয়ে যায় সব কিছু। বৃষ্টির দিনে এনে রাখা মানে বেশি করে নষ্ট হয়ে যায় অল্প দিনে। যত সাবধানে রাখি, যত ভালো করে গুছিয়ে পরিষ্কার করে রাখি না কেন, অল্প দিনে কিন্তু নষ্ট হয়ে যায়। সেই জন্য এখন আর বেশি জিনিস আনি না। তাছাড়া আমার তো বাড়ির পাশেই হচ্ছে মার্কেট, তো পাঁচ মিনিটের রাস্তা চলে গেলে যখন যা দরকার হয় নিয়ে চলে আসি। তাছাড়া আমার কর্তামশাই আছে, মানে সকাল থেকে রাত দশটা পর্যন্ত যখন যা বলি বাইকে চেপে চলে গেল, পাঁচ মিনিটের মধ্যে নিয়ে চলে এলো। এর জন্য কিন্তু আমাকে স্টক করে কোনো জিনিস রাখার প্রয়োজন নেই, যখন যেটা দরকার হয় তখন সেটা চলে আসে। কিন্তু আমার কাছে বন্ধুরা কৌটো প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে আছে, সব সেট কৌটো, স্টিলের ডাব্বাও সেট আর প্লাস্টিকের কৌটোও সেট। মাকেও অনেকটা দিয়ে দিয়েছি, আর যে কাজের বোন যে আসতো তাদেরকেও দিয়ে দিয়েছি। এরকম করে আমি আনার প্রচুর শখ ছিল, কিন্তু এখন সেই শখ আর নেই, আর জিনিস রাখার মতো দরকারও নেই। এখন খালি খালি কৌটোগুলো পড়ে পড়ে নষ্ট হচ্ছে। তো চলুন আর বাকি কাজগুলো শেষ করে নিই।
তো এই ওয়ার্ড্রপে কৌটোগুলো ভালো করে গুছিয়ে পরিষ্কার করে রেখে দিলাম। তারপরে কিন্তু গ্যাস টপ কাউন্টারটা পরিষ্কার করে নেবো। যেহেতু দুপুরে রান্না করার পরে পরিষ্কার করা হয়নি, তাই কিন্তু এখন পরিষ্কার করে নিচ্ছি। আর আমার এই মাটির কলসিটাও কিন্তু তার সঙ্গে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন আপনারা কতটা সাদা হয়ে গেছে। আসলে এই বৃষ্টির দিনে দেখছি প্রচুর পরিমাণে সাদা হচ্ছে ঘন ঘন, তাই কিন্তু পরিষ্কার করেই নিতে হয়, না হলে কিন্তু একদমই ভালো লাগে না। আর বন্ধুরা আপনাদেরকে তো বলেছি আজকে আমার রাগ কিচেনটা মোটামুটি ডিপ ক্লিন করছি, ওই গোডাউন খানাটা ভালো করে পরিষ্কার করব, তার সঙ্গে কিচেনটা তো আছে। তবে দেখলাম যে একটা ভিডিওর মধ্যে আপনাদের সঙ্গে পুরোটা দেখাতে পারবো না বা শেয়ার করতে পারবো না, তাই ভেবেছি দুটো পার্টে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনারা প্রত্যেকেই দেখবেন আমার ভিডিও এবং পাশে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিয়ে যেতে কিন্তু ভুলবেন না। তো কেমন হলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবেন, কারণ আপনাদের এক একটা কমেন্ট আমার কাছে অনেকটা মূল্যবান। কারণ আপনাদের কমেন্ট পড়ার জন্যই কিন্তু আমি ফিরে আসি বারবার। কমেন্ট পড়লে মনটা খুব ভালো হয়ে যায় আর ভিডিও করতে ইচ্ছে করে তখন। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, বাকিটা কালকে দেখাবো।